দেখতে দেখতে অনেকগুলো বছর চলে গেল, আর আমাদের জীবন থেকে হারিয়ে গেল অনেকগুলো মুহূর্ত। আগের মতো এখন আর কোনো কিছুতেই সুখ খুঁজে পায় না। তবে তোমার কাছে একটা প্রশ্ন করতে চাই, তুমি কি সুখে আছো, নাকি তোমার জীবনটাও দুঃখে ভরে গেছে? তবে দেখো, কতদিন হলো তোমাকে দেখি না, তোমার সাথে কথা বলি না। কিন্তু কেন বলি না জানো? সেদিন তুমি বলেছিলে বেকার ছেলেদের ভালোবাসা মানায় না, ভালোবাসা মানায় প্রতিষ্ঠিত মানুষদের। আর তখন তো আমি বেকারই ছিলাম, তাই না? তবে বিশ্বাস করো, আজ আর আমি সেই বেকার মানুষটি নেই। আজ এসব কথা বলে আর কি হবে বলো? এখন তো আর চাইলেই তোমাকে আমার জীবনে ফিরে পাবো না। আমি পৃথিবীর সকল মেয়েদের বলতে চাই, প্রতিষ্ঠিত ছেলে দেখে তাকে ভালোবাসা কোনো বড় কিছু নয়, বরং একজন বেকার ছেলের পাশে থেকে সে প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত তার হাতটা শক্ত করে ধরে রাখার নামই ভালোবাসা।